قدير. وقال النبي الأمين صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان لصاحبهما يوم القيامة. يقول الصيام: أي رب، منعته عن الشهوات بالنهار، منعته عن الطعام والشراب والشهوات بالنهار، فشفني فيه. ويقول القرآن: أي رب، منعته عن النوم بالنهار بالليل فشفعني فيه. قال: فيشفعان. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি মানব জাতির প্রথম শিক্ষক। মহান আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا، قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ পাক বলছেন, ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। কে শিখালেন? আল্লাহ। কাকে শিখালেন? আদম আলাইহিস সালামকে। কি শিখালেন? সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। মানব জাতির প্রথম ব্যক্তি হলেন আদম আলাইহিস সালাম, তার প্রথম শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ পাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালু দয়াময় কোরআন শিখিয়েছেন, মানুষকে সৃষ্টি করে ভাষা জ্ঞান দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি প্রথম দিন ওহী পাওয়ার পরে মক্কার অদূরে সাফা পাহাড়ের পাদদেশে যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে কোরআন শিখার জন্য একটি প্রতিষ্ঠান গড়েছিলেন, তার নাম ছিল দারুল আরকাম। মোহতারাম সভাপতি, মাননীয় পরিচালক, উপস্থিত উলামায়ে কেরাম ও সুধী মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সমাগত ভক্তিভাজন মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুবর্গ, স্নেহের বয়কনিষ্ঠ ভ্রাতৃ ও শ্রোতৃমণ্ডলী, জবানিকার অন্তরালে অদূরে সুদূরে শ্রদ্ধাস্পদিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, ঐতিহ্যবাহী ভরট্ট শিবনগর দারুস সুন্নাহ ইয়াতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের 22তম মাহফিল। মহতারাম সভাপতির মাধ্যমে আমরা জানতে পারলাম এখানে মুরব্বী শ্রেণীর লোক দায়িত্ব পালন করছিলেন, বর্তমান ইয়াং জেনারেশনের হাতে এই দায়িত্ব হস্তান্তর করা হয়েছে। এর একটা শুভ সংবাদ, কারণ হলো আজকে যুব সমাজকে ধ্বংস করার জন্য, যুব শক্তিকে নস্যাৎ করার জন্য কাফের, মুসলিম, মুশরিক, বেদিন, বেঈমানেরা চার প্রকার ষড়যন্ত্র, চার ধরনের মারণাস্ত্র ফিট করে রেখেছে যুবকদেরকে ধ্বংস করার জন্য। এক নাম্বার মারণাস্ত্র মাদক দ্রব্য। মাদক দ্রব্য দিয়ে যুব শক্তিকে ধ্বংস করার চেষ্টা চলছে।
2 নাম্বার, নারী সহশিক্ষা পর্দাহীনতা। একজন পর্দাহীন নারী হাজার হাজার যুবকের জীবন, যৌবন, ইজ্জত, হুরমত ধ্বংস করার জন্য যথেষ্ট। অনুরূপভাবে একজন বখাটে ছেলে হাজার হাজার মেয়ের সতীত্বের জন্য হুমকি স্বরূপ। 3 নাম্বার হলো ইন্টারনেট। ইন্টারনেটের অপব্যবহারে যুব সমাজ আজকে দিশেহারা। আর 4 নাম্বার হলো প্রতিহিংসার রাজনীতি। প্রতিহিংসার রাজনীতির ফাঁদে ফেলে অসংখ্য যুবক, তরুণ, উদীয়মান মেধাবী ছাত্রকে ইউনিভার্সিটি থেকে লাশ বানিয়ে মায়ের কোলে লাশ ফেরত পাঠানো হচ্ছে। এই জঘন্য পরিস্থিতিতে যুবকেরা একটি এতিমখানা হাফেজিয়া মাদ্রাসার দায়ভার নিয়েছেন, এটা একটি ভালো কথা। আপনাদের ছেলেরা যদি এই মাহফিলের দায়িত্ব না নিয়ে, মাদ্রাসার দায়িত্ব না নিয়ে এখানে যদি নর্তকী নাচানোর ব্যবস্থা করতেন, তাহলে আপনারা কি ফিরাতে পারতেন? কিছু করবার ছিল না। এই যে একটি শুভ উদ্যোগ, এই জন্য আল্লাহর শুকরিয়ার পাশাপাশি ওই যুবকদেরও শুকরিয়া আদায় করতে হবে যারা একটি ভালো কাজের উদ্যোগ গ্রহণ করেছেন। শুকরিয়া মানে কি? শুধু আলহামদুলিল্লাহ বললে কি শুকরিয়া হয়? না, শুকরিয়া আদায় করার জন্য মুখ দিয়ে বলতে হয়, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজ করতে হয়। আলহামদু হুয়া সানাউ বিল লিসানি আলা জামিলিল ইখতিয়ারি নি'মাতান কানা আও গায়রাহা। হামদ হয় জবান দিয়ে, আর শুকুর হয় অঙ্গ প্রত্যঙ্গ জবান সব কিছুতে। মহান আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ই'মালু আলা দাউদ শুকরা ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর।
হে দাউদ পরিবার, তোমরা আমল করে শুকরিয়া আদায় করো। আমল করার নাম শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন হাত, এই হাত দিয়ে ভালো আমল করার নাম হাতের শুকরিয়া। আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন চোখ, চোখ দিয়ে ভালো কাজ করার নাম চোখের শুকরিয়া। আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন কান, কান দিয়ে ভালো কাজ ভালো কথা শোনার নাম কানের শুকরিয়া। আল্লাহ পাক যৌবন দিয়েছেন নিয়ামত, সেই যৌবনকে সঠিক কাজে ব্যয় করার নাম যৌবনের শুকরিয়া। আল্লাহ পাক অর্থ দিয়েছেন নিয়ামত, এই অর্থকে সঠিক কাজে ব্যয় করার নাম অর্থের শুকরিয়া। আল্লাহর শুকরিয়ার পাশাপাশি সেই যুবকদেরও শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লা ইয়াশকুরিন নাস লা ইয়াশকুরিল্লাহ। যে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না, যে আল্লাহর শুকরিয়া আদায় করতে জানে না, সে যে বান্দার শুকরিয়া আদায় করতে জানে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। কারণ বান্দার অবদান অল্প আর আল্লাহর অবদান বিশাল। বান্দার অল্প অবদানের শুকরিয়া যারা আদায় করতে না পারেন, মহান আল্লাহর বিরাট নিয়ামতের শুকরিয়া তাদের পক্ষে সম্ভব হয় না। মহতারাম মুরব্বিয়ান, যারা দায়িত্বে ছিলেন, এখন আপনাদের ছেলেরা দায়িত্ব নিয়েছেন, তাদের কাছেও ইতিহাস থেকে একটি ঘটনা তুলে ধরি আমি আমার মূল আলোচনা ফিরে যাচ্ছি। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলন্ত ব্যাটল ফিল্ডে।